জয় শিবশম্ভু, জয় মা পার্বতী। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কবে পড়েছে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের বিশেষ পূজাবিধি, এই দিন কোন শস্য ও ফুল অর্পণ করলে দীর্ঘদিনের মনস্কামনা খুব দ্রুত পূর্ণ হয় এবং মহাদেব প্রসন্ন হন, সে সম্পর্কে আজকের এই পর্বে আপনাদের জানাবো। আশা রাখি সকলে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন। বন্ধুরা, কথিত আছে মহাদেব অতি সামান্য উপাচারে সন্তুষ্ট, তবে নিয়ম মেনে নিষ্ঠা ভরে তার অভিষেক করলে শ্রাবণ সোমবারগুলিতে অভীষ্ট ফল প্রদান করেন মহাদেব ও মাতা পার্বতী। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে ইংরাজির 4 আগস্ট, বাংলা 18ই শ্রাবণ। শ্রাবণ সোমবার ব্রত করলে কি খাবেন ও খাবেন না সে নিয়েও অনেকের মধ্যে প্রশ্ন থাকে। আজকের এই পর্বে সে সম্পর্কেও আপনাদের সংক্ষেপে আমরা জানিয়ে দেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় যে এ মাসে ভগবান ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে মর্তে ভ্রমণ করতে আসেন। এমন পরিস্থিতিতে ভক্তরা মহাদেবের আশীর্বাদ পেতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন শাস্ত্র অনুযায়ী। শ্রাবণ সোমবারে উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। বলা হয় শ্রাবণ সোমবারের উপবাস ভগবান শিবের পূজা করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। কেউ যদি শ্রাবণ সোমবারের উপবাস রাখেন তাহলে এই দিনে কি কি বিষয় মাথায় রাখতে হবে তা জানা প্রয়োজন ব্রতের পূর্ণ ফল পেতে। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে ভগবান শিব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করেন। এ মাসেই ভগবান শিব মাতা পার্বতীর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। বিশ্বাস করা হয় শ্রাবণে ভগবান শিব ও মাতা পার্বতীর পুজো করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই উপবাস মানসিক শারীরিক শুদ্ধিরও একটি বিশেষ মাধ্যম। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবারের উপবাসে এই নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। যারা শ্রাবণ সোমবারের উপবাস রাখেন তারা খুব ভোরে উঠে স্নান করবেন এবং স্নানের জলে একটু হলেও গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। পরিষ্কার পোশাক পরিধান করবেন। সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করে নেবেন। তারপর শিবলিঙ্গে জলাভিষেকের জন্য প্রস্তুতি নিতে শুরু করবেন। শ্রাবণের তৃতীয় সোমবার সবার প্রথমে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর একে একে গরুর শুদ্ধ কাঁচা দুধ, দই, ঘি, মধু দিয়ে মহাদেবের অভিষেক করুন, অর্থাৎ পঞ্চামৃত দিয়ে। চাইলে এই দিন আপনারা দীর্ঘদিনের কোনো মনস্কামনা পূর্ণ করতে চাইলে ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে একটু আখের রসের মধ্যে শুদ্ধ জাফরান মিশিয়ে শিবলিঙ্গে স্নানাভিষেক করালে দ্রুত ভালো ফল লাভ করবেন। এরপর চন্দন লেপন করে বেলপাতা অর্পণ করুন। 21টি বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করলে ভালো ফল লাভ করা যায়। এদিন শিবলিঙ্গে অর্পণ করুন অপরাজিতা, ধুতুরা, কলকে, চন্দ্রমল্লিকা ফুল।
বিশেষভাবে শ্রাবণের তৃতীয় সোমবার শিবলিঙ্গে একটি আকন্দ ফুলের মালা অর্পণ করুন এবং আকন্দ ফুল অবশ্যই নিবেদন করুন। এটি মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। আকন্দ ফুল অর্পণে ব্যক্তি গ্রহদোষ খণ্ডন হয়। বন্ধুরা, শিবলিঙ্গে অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল অর্পণ করলে ব্যক্তির লক্ষ্মী লাভ হয়। তাই শ্রাবণের তৃতীয় সোমবার আপনারা একটি বিশেষ পদ্ধতিতে আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করবেন। সেটি হলো একটু শুদ্ধ গাওয়া ঘি মেশানো আতপ চাল এই দিন অর্থাৎ শ্রাবণের তৃতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এতে আপনার করা যে কোনো মনস্কামনা খুব দ্রুত পূর্ণ হবে। এটি অতি চমৎকারী পুরাতন একটি শাস্ত্রীয় প্রক্রিয়া। এ প্রক্রিয়া করতে করতেও আপনারা নিরন্তর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং আপনাদের মনস্কামনাটি ভগবান মহাদেবের কাছে জানাবেন। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু এটি শ্রাবণের তৃতীয় সোমবার, আর শিব রুদ্রপুরাণ সংহিতা অনুযায়ী শ্রাবণের তৃতীয় সোমবার দেবাদিদেব মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হয়। শিবলিঙ্গে শ্রাবণের তৃতীয় সোমবার সবুজ মুগ ডাল অর্পণ করলে মহাদেবের কৃপায় জীবনে বাধা, বিপত্তি, দুঃখ, দুর্দশা কেটে সুখ, সমৃদ্ধি ও সম্পদ আসে। যে কোনো কার্যে সফল হবেন এবং জন্মছকে যদি বুধ গ্রহ খারাপ অবস্থায় থাকে সেটিও ভালো ফল আপনাকে দিতে শুরু করবে। সে কারণে শ্রাবণের তৃতীয় সোমবার আপনারা ঘি মিশ্রিত আতপ চাল ও এক মুঠ সবুজ মুগ ডাল শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবার মহাদেবকে এক মুঠ কালো তিল নিবেদন করবেন। শিবলিঙ্গে কালো তিল অর্পণের বিশেষ গুরুত্ব রয়েছে। এতে আর্থিক সংকট, শনির দশা, ভাগ্যের কাল সর্পদোষ নিমেষে খণ্ডন হয়। মহাদেবের ভোগ নৈবেদ্যে গোটা ফল রাখবেন বিজোড় সংখ্যায়। সেই ফলগুলির মধ্যে একটি বৃন্তযুক্ত বেল অবশ্যই থাকতে হবে, কারণ বেল ও বেলপাতা ছাড়া শিব পূজা অসম্পূর্ণ। সারাদিন পর সন্ধ্যায় সাত্ত্বিক আহার গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন ব্রতীরা, কারণ শিব পুজোর জন্য শ্রেষ্ঠ সময় প্রদোষকাল। সে সময় আরও একবার এভাবেই অভিষেক করুন শিবলিঙ্গের। ধূপ দীপ সহযোগে শিবলিঙ্গের আরতি করুন। সন্ধ্যায় নিবেদন করবেন ঘিয়ের অখণ্ড প্রদীপ এবং একটি কর্পূরের বাতি এই দিন শিবলিঙ্গের সামনে জ্বালিয়ে আরতি করবেন। শাস্ত্রমতে কর্পূরের সুঘ্রাণ মহাদেবের চিত্তকে প্রসন্ন করে, এতে তিনি প্রসন্ন হন। মহাদেবের কৃপা আপনার উপর বর্ষিত হবে সদা সর্বদা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শিব মন্দিরে জলাভিষেক করার পরে সেই জলের পাত্রটি কখনোই খালি ঘরে আনা উচিত নয়। তাই শিবলিঙ্গে জলাভিষেক করার পর শিবলিঙ্গ থেকে একটি বেলপাতা সংগ্রহ করে সে পাত্রে রেখে তা বাড়িতে আনবেন। বন্ধুরা, শ্রাবণ সোমবার ব্রত উপবাসে কখন উপবাস ভাঙতে হয় এবং উপবাস ভঙ্গ করে ব্রতী কি খাবেন ও খাবেন না, সারাদিন সাত্ত্বিকতার উপর মনোযোগ দিতে হবে। শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে জলাভিষেক করা হয়ে গেলে উপবাসের সময় আপনারা যে জিনিসগুলি খেতে পারবেন তা হলো কাঁচা ফলমূল, দুধ, সাবু মাখা, শীতল খাবার, কারণ শিব পুজোর ব্রত উপবাসে এগুলি খেতে হয়। চাল, ভাত, চালের তৈরি সমস্ত খাবার এড়িয়ে যাওয়াই ভালো। এই দিন আপনারা রুটি কোনোভাবেই খাবেন না, কারণ রুটি হলো সেঁকা খাওয়ার। শিব পুজোর উপোসে সেঁকা পোড়া খাবার খেতে নেই। যাদের শারীরিক কোনো বিশেষ অসুবিধা রয়েছে তারা কাঁচা খাবারগুলি খেতে না পারলে শ্রাবণ সোমবারে একবার হবিষান্ন গ্রহণ করতে পারেন। হবিষান্ন হলো আতপ চালের এক সেদ্ধ ভাত। এক্ষেত্রে কিন্তু রোজকার ব্যবহারের লবণ একেবারেই খাওয়া যাবে না, সৈন্ধব লবণ ব্যবহার করবেন। শ্রাবণ সোমবারের উপবাসের সময় ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখতে হবে। ভক্তি সহকারে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে পারেন, পাঠ করতে পারেন শিব চালিসা। মিথ্যা বলা, প্রতারণা করা, কারো সমালোচনা করা এড়িয়ে চলতে হবে। সংযম, শৃঙ্খলা অনুসরণ করতে হবে। শ্রাবণের তৃতীয় সোমবার দান করতে হবে সেই বিশেষ জিনিস যা শ্রাবণের তৃতীয় সোমবার আপনারা শিবলিঙ্গে অর্পণ করছেন, অর্থাৎ সেই শস্যগুলি মুগ ডাল, আতপ চাল ও একটু কালো তিল, এইগুলি শিবলিঙ্গে অর্পণ করার পাশাপাশি এই দিন এর কিছুটা অংশ অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে দান করলে ভালো ফল লাভ করবেন। শ্রাবণ সোমবারে উপবাস রাখতে হবে এবং শিব পূজার পরেই কিন্তু উপবাস ভাঙতে হবে। বন্ধুরা, সার কথা হলো উপকরণ, নিয়ম যাই হোক না কেন, মহাদেবকে প্রসন্ন করা সবচেয়ে সহজ উপায় হলো তার প্রতি পূর্ণ আস্থা, ভক্তি ও সমর্পণ, যা ছাড়া এ পূজাই অসম্পূর্ণ। তাই উপকরণ বা নিয়মের কোনো ত্রুটি হলে চিন্তার কোনো কারণ নেই, তা পূর্ণ করবে ভক্তের মনে শুদ্ধ ভক্তি। মহাদেব ও মাতা পার্বতীর কাছে প্রার্থনায় জানাই আপনাদের সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। শ্রাবণের তৃতীয় সোমবারের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ জানাই সম্পূর্ণ পর্বটি দেখার জন্য এবং নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে।